ভাই, এই তুমি ধর, এই সরো, এই আমার জিনকে ধরো রে, ওরে বাঁধ, ওরে ঢক করে বাঁধে, বাঁধে কোকে, ও জবান বন্ধ কর, জবান বন্ধ কর, ওর জবান বন্ধ কর, ওর জবান বন্ধ কর, এই হাত পা বাঁধে, ওর হাত পা বাঁধে এখান থেকে।
ছেড়ে দাও, ছেড়ে দেন। মুখের কাপড় সরাই মুখের কাপড় সরাই
ও কার কাছে আসছে এখানে? কার কাছে আসছে? ওর জবান বন্ধ করার বংশ যে সব করে জিনকে বন্দি কর এখানে, যে করে সব করে বন্দি কর। ক্ষমতা দেখাস, তুই কার কাছে আসছিস? দেখ জিনকে বেঁধে ফেলছি। আরে
মিডিয়া ধরো।
কথাও নেই আর।
তুই জানিস এখানে কত কাছে জিন আছে?
এই পাউদে ধরেন তো, পাউদে বন্ধ করেন, বন্ধ করেন,
এই বাচ্চাগুলো কার? একটা রোগী ভিতরে প্রবেশ করলে এবার সাথে তাকে বহিষ্কার করে দেবে চেম্বার থেকে কিন্তু একবারে। এখানে সত্তর জনের বেশি জিন হাজির, আর তোর মতো বাপের বেটা আমার উপর ক্ষমতা দেখাইতে আসো, তাই না?
এটা হলো তামাশা দেহে।
এই চেম্বারকে একদিনে বসতে পারছি আমি? এবার কথা বল, জবান খোলো, কথা বলো আমার সাথে, জবান খোলো। একজন জিন আমার সাথে উতরা করতে আসে, তাই না? ও ঠাইসে ধরো ওখানে, ঠাইসে ধরে রাখো ওখানে, একদম নড়তে ধরো না পারে ও।
ঠিক করে বসো।
শালার জাত, তোর মতো হাজারটি জিন একবারে বোতলের মধ্যে বন্দি করে, তুই তার কাছে কিচ্ছু না, আমার কাছে তুচ্ছ একটা জিন তুই আমার কাছে। এবার নর তোর বাবা আমার সাথে মুখে আমার গায়ে হাত দেবে না, মুখবেলায় চলে আসে আমার উপরে।
হ্যাঁ,
হ্যাঁ, মুখবেলা করতে আসে আমার উপরে, তুমি এত ক্ষমতা তোমার উপরে।
বংশধর
দেখি তোর বংশ কত বড় বাপের বেটা, কত বড় বাদশা জিন আছে। আয় সামনে আয়, আয় সব করে হাজির হ। ওয়াহিদুল কাহর জলিল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা করলে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি। এই ওর সমস্ত বাধা খুলে দাও, আমার সাথে মোকাবেলা করবো। আয় সময় বাধাগুলো খুলে দাও, আসো মোকাবেলায় আয়, আয় মোকাবেলায়। ওয়াহিদুল কাহর জলিল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শানু ভেজা ভেজা করলে তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হক নাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ কুল্লা ফাতে দুনিয়া কো করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আগুন ধরে দেওয়া হোক গায়ে, জ্বালা উঠে যাক।
ও শোন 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 শোন,
কি শুনবো, কি শুনবো? বল, বল তো, বল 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 বল। তোর বাধা খুলে দিছি আমি, তোর বাধা খুলে দিছি, তোর জিন দ্বারা বাঁচছিলাম না।
কি শুনবি? বেয়াদবি করিস কেন?
বল বল বল।
আমার ভাই খালি কান্দে।
তোর ভাই, তোর কি তোরও বন্দি করবো? দেখ এটা বান, এটা বন্দি করবো। তুই এসে সালাম দিতি, বলতে আর কথা বলতি, হুজুর আসসালামু আলাইকুম, আমি জিন, হুজুর আসসালামু আলাইকুম, আমি এই জিনে আমি এরকম এরকম আমার ভাইরে বন্দি করছি, আমার ছেড়ে দে, বলতে পারতি না?
বেয়াদবি করলে কেন?
এই
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
মস্তানি কেন?
এখানে কয়জন আছে? আমি তো গায়ে হাত দিই নাই, আমার জিনই তোরে বেঁধে ফেলছে। তুই কোথায় মাতবরি দেখাস? শ্রীপুর থানাতে টপে চেম্বারটা আজকে প্রথম নাম্বারে আছে চেম্বারটা, এক হাজার আটশো কবিরা শ্রীপুরের মধ্যে। এই দেড়শো রুগী কি এমনি নাটক করার জন্য এখানে আসছে?
হ্যাঁ, তুই এখানে আসছিস তোর ইচ্ছা মতো। আমি মাসুদের ক্ষমতা আছে কোরআন দ্বারা, তুই আল্লাহর হুকুম ছাড়া এই ঘর থেকে বের হতে কি করে পারিস আমিও দেখবো। পারবি? পারবি এখান থেকে? এখান থেকে আসছিস তো তুই তোর ইচ্ছা মতো, তাই না? পারবি যাইতে? পারবি নাকি তাই বল।
ওই যে চলে আসে বলে তাই আমি ওর সাথে চলে।
তুই এখান থেকে ঢুকছিস না, তুই এখানে, তুই তো এখানে ঢুকছিস, এখান থেকে বের হতে পারবি?
হিসেব হিসেব কিতাব আছে না তোমার?
পারবি এখান থেকে বের হতে তুই?
আমার আশা তো ভুল হয়ে গেছে।
এখন নত হয়ে যাচ্ছ তুমি, এখন নত হয়ে গেছো, এখানে এক ধাক্কায় নত হয়ে গেছো তুমি। মত কোনো মারি নাই আমি। এই রুগীটা কার? রুগীটা কার? মাসুদ হুজুরের রুগী। গোটা বাংলাদেশ চৌষট্টি জেলার রুগী বাদে আমি উনিশটা রাষ্ট্রের রুগী দেখি। বড় হুজুর উনি হাজি একজন, উনি একজন সাহাবাজিন, আবু বকর উসমান আলী দেখে দেখছে উনি। তুমি তাদের সামনে, তুমি এখানে সেই বড় হুজুর উপস্থিত আসনে, আর তুই আমাকে চেয়ার থেকে উঠাইছিস।
বেয়াদবি।
কোন বাপের বেটা চেয়ার থেকে উঠাইতে পারে আমাকে? সহজে আমি উঠি চেয়ার থেকে? তোর জন্য আমি চেয়ার থেকে উঠছি। তোর ভাই বন্দি করছিলাম তাই তো? তোর ভাই করে এই যে এইটার মধ্যে তো, তোর ভাইয়ের মধ্যে তো, হ্যাঁ? তুই না মায়াবিদ্যা জানিস, তুই না গুণ জ্ঞান জানিস, জানিস তো? না জানলে আমি মাসুদের তাবিজ ভেদ করে বেদনা নাম আসতে পারতি না বেদনার কাছে। তো যেহেতু আমার তুমি মায়াবিদ্যা ভেদ করে কোরআনের শক্তি ভেদ করে চলে আসছিস, এখান থেকে তোর ভাই আছে না, বের কর, এখানে বসে বের কর, ক্ষমতা আছে দেখা, বোতল থেকে বের কর, পারবি?
না,
আমি চলে যাই যেখানে পৃথিবীর যে প্রান্তে যাই, তুই রুমে আসতে পারতি না? রুমে এসে এখান থেকে বোতলে মুখ খুলে বের করতে পারতি না তোর ভাই রে? এতটুকু ক্ষমতা রাখো না, কোরআনের হাফেজের সামনে বেয়াদবি কেন করলি তুই? তোর কয়জন আছিস বল? কয়জন?
আমরা সাতজন ছিলাম,
সাতজন। এর মধ্যে কয়জন?
একজন
একজন। আছিস কয়জন? ছয়জন। এখানে কয়জন? তুই একা? আর আরো কয়জন থাকলো যেন? পাঁচজন।
পাঁচজন।
পাঁচজন আছে, পাঁচজন তো আসেন এখানে, তাই না? তোকে তো সব করে আনবো আমি। এখান থেকে ফ্রিজ জিন চলে যাও। তোর নাম কি? তোর নাম কি বল?
বলো নাম কি বলো?
বলবি না?
না মার সময় মার খেবে না,
মনে নাই,
তোর নাম ভুলে গেছিস এক ঠেলাই, তোর নাম কইতে হইবে না।
মারবে না।
তোর বংশে পাঁচজন আছে না, পাঁচজনকে আমি এখানে হাজির করতেছি।
তোর বয়স কত?
দেখ আমার ক্ষমতা, কোরআনের কি ক্ষমতা দেখ তুই।
তোর বয়স কত?
সব কয়টাকে নিয়ে আয় এখানে, আয়, সব কয়টা একসাথে আয়, সামনে আয়। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা ইল্লাহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। সব কয়টাকে বাদ, সব কয়টাকে বাদ, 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 জবান বন্ধ কর, জবান বন্ধ কর। বল এখানে বসা, এখানে বসা, জবান বন্ধ কর। সব কয়টা বাদে, চোখের দৃষ্টি নষ্ট কর, সব কয়টাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
আসছিস? এবার কথা বল, জবান খুলে দাও তো, জবান খুলে দাও, সময় জবান খুলে দাও, কথা বল। আসছে সবাই? আসছে? আসছে সবাই? তোর পাঁচজন আসছে? এই আসছে পাঁচজন আসছে তো, বলি পরিচয় দিস না কেন? যারা সন্তান স্বীকৃতি পেয়ে যাবে কিন্তু এখান থেকে, কিন্তু একবারে। আসছে আসছে, কথা বলে না।
বলো না কেন কথা?
দাঁড়া, আহি বাইতে যায় না।
ও আই বাইতে যায়।
আই ভাই গেছে বলে, হাই তো বাদবি, এখন গায়ে জ্বালা উঠালে টকবক করে আগুনের মধ্যে পোড়াইবো আর তোর ছাড়বো একবার।
ও
হাই বাইতে গেছে তোমার জিন আসতে, হাই বাদে হাই বাইতে গেছে বলে, জিন আসতে হাই বাইতে গেছে।
বসো বসো।
হাই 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 থামা,
ঘন ঘন শ্বাস নাও।
রশি কি জিন দেখো তো। ওই দিনকে কি যে কুস্তা, এই ভিডিওটা এখনো নেটে দিয়ে যায় না, ইউটিউবে যায় না এই ভিডিওটা, ইমার্জেন্সি কেস ছিল এটা।
ও
পনেরো তিরিশ মিনিট কুস্তা কুস্তি আমার সাথে, এরপরে যে ওরে বোতলে ভরতে বাধ্য হয়েছি।
ওই যে নীলা নীলা ভিডিও করেছিল এই এই জন্য।
তোরও টাইট করতেছি, দেরি কর, হ্যাঁ এরও টাইট করতেছি।
হ্যাঁ, সেই তো মেলাক্ষণ
এবার বল, তোরা পাঁচজন না রোগীর শরীরে প্রবেশ করবি, প্রবেশ করে এখানে একটা দাগ দিব আমি, তুই এখান থেকে উঠে আমার সাথে মোকাবেলা করবি।
আসতেছে না ওরা।
আসে নাই পাঁচজন এখন, তুই মিশা কথা কইছিস কেন?
না
আয় সামনে আয় তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদুল কাহার জলিল জাব্বার কুল্লি জাল্লাহু জাল্লা শানু বেজা বেজা কুল্লি তুফান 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 ওয়াহাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাক্কা আল্লাহু ওয়াজিব
দরজা ছেড়ে দেন তো।
এই
হাক্কা আল্লাহু ওয়াজিব হাক্কা আল্লাহু ওয়াজিব ওয়াজিদ কুল্লাফাতি দুনিয়া কো করো জিল্লাত করো জিল্লাত করো জিল্লাত বিহাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয়
আইছি রে
এই বানাইছিস কয়জন? মনে করছিলি মনে করছিলি যে আমার ক্ষমতা আছে যাব না?
ছয়জন। ও
দেখ সব কটে বন্দি করতেছি, দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও ওরে আল্লাহ রে।
কোরআনের শীতলা বন্দি কইলাম, যা। এইবার দেখাও তো ছয়জন, তাই তো? বডির মধ্যে ছয়জন নিয়ে আসছি, তাহলে শক্তি বেড়ে যাবে, তাই না? পারবি লড়াই করতে ক্লিনকের সাথে? পারবি? পারবি বল?
ওই তুই জানিস, সর সর।
কেন কেন রোগীর কাছে কেন আসলি বল? তোর এইটা আসছে কেন? তোর এই ভাই আসছে কেন? তোর এই ভাই আসলো কেন রোগীর কাছে?
আমার ভাই খুব পছন্দ করতো।
এই।